ক্ষোভের আগুনে পুড়ছে মণিপুর। কয়েক মাস শান্ত থাকার পর চলতি মাসের শুরুর দিকে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে রাজ্যটি। এমতাবস্থায় রাজ্যটির তিনটি জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এর আগে সেখানে কারফিউ শিথিলের ঘোষণা দেওয়া হয়েছিল। পরে সেই আদেশ বাতিল করে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ফের কারফিউ জারি করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মণিপুরে নতুন করে সহিংসতার মধ্যে রাজ্যের ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব এবং মণিপুরের থাউবাল জেলায় মঙ্গলবার 10 সেপ্টেম্বর বেলা 11টা থেকে সর্বাত্মক কারফিউ ঘোষণা করা হয়েছে। তবে স্বাস্থ্য, বিদ্যুৎ, PHED, press এবং ইলেকট্রনিক মিডিয়া এবং আদালতের মতো প্রয়োজনীয় পরিষেবার সঙ্গে জড়িতরা কারফিউর আওতামুক্ত থাকবেন। এছাড়া পৌরসভার কর্মকর্তা, বিদ্যুৎ কর্মী, পেট্রোল পাম্পের কর্মী, ফ্লাইটের যাত্রী এবং মিডিয়া কর্মীরাও নিষেধাজ্ঞার বাইরে থাকবেন। The Indian express এক প্রতিবেদনে জানিয়েছে, 5 দিনের জন্য মণিপুরে মোবাইল ইন্টারনেট, ব্রডব্যান্ড ও VPN নিষিদ্ধ করা হয়েছে। নতুন করে শুরু হওয়া সহিংসতার কারণে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে হেট স্পিচ ও হেট ভিডিও ছড়িয়ে দেওয়া হতে পারে এমন শঙ্কা থেকে রাজ্য সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই আদেশ দিয়েছে।